দিচ্ছি। একজন ব্যক্তি একজন মৌলভী সাহেবকে এসে জিজ্ঞেস করছেন যে মৌলভী সাহেব, সে নামাজ পড়ে না, নিশাখোর, জীবনও নামাজ পড়ে না, বিশ্বাসও করে না, নামাজও পড়ে না, কিছুই নাই, মদ মাতালি নেশাদ্রব্য খেয়ে দিন কাটাই। হঠাৎ তার মেয়ের বিয়ে লেগেছে। মৌলভী সাহেবকে এসে জিজ্ঞেস করছে, মৌলভী সাহেব, দরজাতে বাড়ি মারছে, মৌলভী সাহেব কি হয়েছে গো? তো মৌলভী সাহেব তো বুঝে নিয়েছি তো মাতাল, আমার কাছে কি ব্যাপার চলে এসেছে হঠাৎ করে। বলছে আমার মেয়ের বিয়ে আছে, তো আমার মেয়ের বিয়ে থেকে গান বাজনা বাজাতে পাবো? বলে হ্যাঁ, তুমি নামাজ। মৌলভী সাহেব জিজ্ঞেস করলো, ও তো জানেই, তারপরে জিজ্ঞেস করলো তুমি নামাজ রোজা করো? বলে না, নামাজ রোজা এগুলো করি না, আমি ওগুলো বুঝি না। তো অত প্রশ্ন আপনাকে এখন করতে হবে না মৌলভী সাহেব, আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলেন। বলে কি? বলে আমার মেয়ের বিয়ে লেগেছে, গান বাজনা বাজাতে পাবো কি? বলে হ্যাঁ, তুমি বাজাতে পাবা, তুমি তো নামাজ রোজা কিছু করো না, তোমার কি আছে, তুমি বাজাতে পাবা। এসে বাড়িতে এসে একেবারে বক্স টক্স ভাড়া করে নিয়ে এসে একবার শুরু করে দিয়েছে, ধুমধাম শুরু করে দেয়। ওর বাপ কিন্তু হাজি সাহেব, মুরব্বী মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তাহাজ্জুদ গুজারনেওয়ালা মানুষ, ভালো মানুষ। লোকে নাম আছে যে এনার বাবাটা খুব ভালো মানুষ, আসলে ভালো মানুষ, হাজি সাহেব মানুষ। তো উনি বেঁচে আছেন, উনি ভাবছে আরে আমার বাড়িতে বিয়ে আর গান বাজনা, আমি একজন হাজি সাহেব, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজারনেওয়ালা, লোক আমাকে জানে যে এই লোকটা খুব ভালো ব্যক্তি, আর আমার বাড়িতে গান বাজনা বাজবে, এটা কেমন হলো? এই কে নিয়ে এসছে রে, এগুলো কে নিয়ে এসছে, ডাকতো। তখন আর ছেলেটা দৌড়িয়ে চলে এসছে, কি হয়েছে আব্বা? বলে তুমি এগুলো কেন নিয়ে এসছো? না নিয়ে এসছি আমি, তুমি জানো না, আমি মৌলভী সাহেবকে জিজ্ঞেস করে এসেছি, আমি মৌলভী সাহেবকে জিজ্ঞেস করেছি, আমি এমনি বাজাতে আসিনি। মৌলভী সাহেব কি বলেছে? আর বাবা বলছে মৌলভী সাহেব কি বলেছে? বলছে তুমি বাজাও, কোনো কিছু নাই তোমার, বেদম বাজাও তুমি। বলছি ঠিকই নাকি? হ্যাঁ। তুমি যাবে নাকি মৌলভী সাহেবের কাছে? হ্যাঁ যাবো। চলো তাহলে। মোটর সাইকেলে বসছিলে, ওই যে কথাটা সে পুরাবে, মৌলভী সাহেবের কাছে চলে আলো, চলে গেছে মৌলভী সাহেবের কাছে। ফের আবার মৌলভী সাহেব দরজাতে বাড়ি, ও হাজি সাহেব বাব্বাটা মেলে গিয়েছে। আর বাবা বলছে মৌলভী সাহেব, মৌলভী সাহেব কি ব্যাপার, আপনার ছেলেটা আপনার কাছে এসেছিল, তা আপনি কি বলেছেন? তো বলছে হ্যাঁ বলেছি তো, তা আপনার কি বক্তব্য আছে বলুন। তো ধরুন যে আমার বাড়িতে, বাবাও প্রশ্ন করছে যে ধরুন যে আমার বাড়িতে বিয়ে লেগেছে, তো আমি কি গান বাজনা বাজাতে পাবো? বলছি ছি তোবা তোবা তোবা, আপনার জন্য হারাম, এটা আপনি পারেন না করতে, আপনি তো গান বাজনা এটা মুখে নিয়ে আসতে পারেন না, এটা হারাম, ইসলামে হারাম, জায়েজ নয়, ছি ছি, এই কথা আপনি বলেন না। হাজি সাহেব মানুষ এটা প্রশ্ন করে, আপনি যে আমার ছেলেকে বলেছেন গান বাজনা বাজাতে, তো ওই মৌলভী সাহেব বলছেন, মাওলানা সাহেব, যে আপনার ছেলে নামাজ রোজা কিছুই পড়ে না, তার জন্য ইসলাম কোনো বাধা নেই, সে বাজাতে পারে। আপনি নামাজ পড়েন, আপনার জন্য বিধান আছে। আপনি তাহাজ্জুদ গুজারনেওয়ালা, আল্লাহকে আপনি বিশ্বাস করেন, ঈমান নিয়ে এসেছেন, আপনার জন্য হারাম, আপনি পাবেন না, কখনো নাই, কোশ্চেন কালো নাই। কথাটা বুঝতে পারছি আপনাকে? তো একজন আল্লাহ বিশ্বাস করে না, নামাজ রোজা বিশ্বাস করে না, মদ নেশাদ্রব্য খায়, তার জন্য কি ইসলামে কোনো বিধিবিধান আছে? যা ইচ্ছে সেটা করতে পারে। আমি বুঝাইতে চেয়েছি কথাটা যে একজন ইমানদারের জন্য হারাম গান বাজনার জন্য ওই মৌলভী সাহেব বলছেন হারাম, আরেকজনকে বলছেন না তুমি যাই, তুমি বাজাতে পারো। কেন বললেন? কেন বললেন? ইমানদার যারা আছে কখনো নাই, কোশ্চেন কালো নাই। যাই হোক।